এই গভর্নমেন্ট, এই প্রধানমন্ত্রী কমিটমেন্ট করেছিলেন যে 2018 নির্বাচন সুষ্ঠু হবে, আমরা গিয়েছিলাম, কিন্তু মিডনাইট নির্বাচন হয়ে গেল।
মিলন ভাই একটু কথা বলবো, মানে খারাপভাবে নেবেন না।
শিওর, না না, প্রশ্নই আসে না।
আপনাদের নমিনেশনটা হয়েছিল কীভাবে?
নমিনেশন ইলেকশন দুইটা দুই জিনিস।
আমি একটু বলি, আপনাদের ইলেকশন করার মানসিকতা ছিল না, হ্যাঁ, সেটা মানে আপনার না, আপনার ছিল মানসিকতা, কিন্তু যিনি করিয়েছেন তার মানসিকতা ছিল না। আমি দেখেছি নারায়ণগঞ্জে আমার আসলে তিনজনকে নমিনেশন দেওয়া হলো,
আচ্ছা ঠিক আছে,
তিনজনকে নমিনেশন, এবং বাংলাদেশের এরকম ম্যাক্সিমাম সিটে তিনজনকে নমিনেশন দেওয়া হলো।
ওকে, I do agree. এখন আমি কাউন্টার প্রশ্ন করি।
ইলেকশনে মিলন ভাই, এটা কি সম্ভব? ইলেকশনে শামীম ওসমানকে নমিনেশন দিবে, ধরেন এক্সকে দিবে, তিনজনই আমরা মোটামুটি কাছাকাছি, হঠাৎ করে বলবে তুমি করবে আর দুজন করবে, ওই দুজন তো তাকে ফেল করার জন্য কাজ করবে।
আচ্ছা
সো মেন্টালিটিটাই ইলেকশনে ছিল না।
না না, আমি আসছি। সে that was a strategy, BNP strategy ছিল যে আমরা জেলে, যেমন আমানুল্লাহ ইলেকশন করতে পারে নাই, নাটোরের দুলু করতে পারে নাই, ইকবাল হাসান টুকু করতে পারে নাই। কিন্তু আমি যদি এখন কাউন্টার প্রশ্ন করি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কেন তার এলাকা হারানো হলো, কেনই বা বেগম খালেদা সিটে জেতানো হলো? It is call
আমি কিন্তু ওই ইলেকশন নিয়ে হ্যাপি না। হ্যাপি না কেন জানেন?
100।
আমি হ্যাপি না কেন মিলন ভাই, আমি একটা বলি, আমি কিন্তু ওই দুটা ইলেকশন আমরা, একটা হচ্ছে আমি সারা বছর লেখাপড়া করব, আমি রাজনীতি করি, সারা বছর লেখাপড়া করতে ওই হাত দিয়ে 49 জনের লাশ দাফন করেছি।
Thank you.
আরেকজন এক মিনিটের জন্য সমস্ত ফয়দা লুটছে, এখনও লুটছে, শত শত কোটি টাকার মালিক হচ্ছে কিংবা ফয়দা লুটছে, হয়তো আমার দলই করছে, নৌকা নিচ্ছে, নেওয়া মতো এক মুহূর্তের জন্য কথা বলছে না, সব দিকে লাইন রাখছে।
Yes yes it's very good.
তার কি, তাদের হয়তো কিচ্ছু হবে না, ক্ষমতা চলে গেলে তারা ভালো থাকবে,
শত শত কোটি টাকা।
জি,
আমরা মরবো, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে আমি একটা ছাত্র, আমি সারা বছর লেখা পড়বো, আমি পরীক্ষায় পাশ করব, এটা আমার ইচ্ছা। আরেকজন ছাত্র যদি বেটা বইয়ের নামও না জানে, ও যদি পাশ করে, আমি তো হ্যাপি হতে পারি না। সো আমি চাই, আপনার চেয়ে আমার বেশি দাবি হচ্ছে, আমিও চাই একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, because আমি পলিটিক্স করতে আসছি,
না
আপনাদের মাধ্যমে
আমি পলিটিক্স করতে আসিনি।
তাহলে না, you are right. এখন স্পেড টু স্পেড যদি আমি কথা বলি, তাহলে এই যে আমাদের সামিত গ্রুপ, তারা 42nd থেকে 41 richest man in Singapore হলো, তার একটি বিজনেসও বাইরে নেই।
হয়ে গেছে।
Why he got the money, তাই না? এই যে বাংলাদেশে 45 জন বিলিয়নিয়ার হলো, শামীম ওসমান তো হতে পারলো না। হু আর দে? কেন হলো, কীভাবে হলো? এই যে বিদেশে টাকাগুলি চলে যাচ্ছে, হাও, এগুলো নিয়ে কি আমরা কথা বলবো না?
অবশ্যই
আচ্ছা, ডিমের দাম বাড়ছে, এটা কি ইউক্রেন ওয়ার? আলুর দাম বাড়ছে, এটা কি ইউক্রেন ওয়ার? পেঁয়াজের দাম বাড়ছে, এটা কি Ukraine war?
না, না,
Why we to import eggs? কি জন্য আজকে বাণিজ্য, এই যে দ্রব্যমূল্য, আপনি আপনার এলাকায় গিয়ে দেখেন কি অবস্থা। তাহলে we have to talk all the truth, তাই নয় কি? এই যে অ্যাম্বাসেডারদের দেখলে সবাই আমরা হুমড়ি খেয়ে পড়ি, আবার আমরা সেলফিও তুলি, আমরাই তো নিজেরাই তো কন্ট্রাডিক্টরি করছি। আমাদের কাছেই তো থাকতে হবে যে no, we will not go, কিন্তু আমরা যাচ্ছি, আমরা সেলফি তুলছি। ওই যে লোটন বললো,
মিলন ভাই হাতে সময় নেই, আজ আলোচনা শেষ করতে হবে।
শিওর, শামীম কিছু দাও,
ভাই, আমরা আলোচনা শেষ করব, শেষ দিকে চলে যাই।
আমি শুধু একটাই আশা করি, এদেশের যারা দেখছেন অনুষ্ঠানটা তাদের কাছে একটা অনুরোধ করব, মেবি কালকে আমি থাকবো না, মেবি আজকে রাতটা আমার শেষ রাত, মেবি, মানে মৃত্যু তো হ্যাঁ সব আল্লাহ জানেন, হ্যাঁ কালকে।
সব আল্লাহ তাআলা জানে।
আর যেই পথে আমি চলি আমাকে মারার জন্য অনেকেই ঘুরে, আমি তো 16 জনই মরেই গেছি, বেঁচে থাকাটা আমার এক্সটেনশন লাইফ। আমি শুধু এই নতুন জেনারেশনকে বলবো তারা যাতে ভবিষ্যতে আফসোস না করে, তারা অনেক স্মার্ট আমাদের চেয়ে, আমাদের কথা শুনে যাতে তারা বিভ্রান্ত না হয়, তারা যাতে নিজে বোঝার চেষ্টা করে which is good and which is bad,
দেশ তো উন্নতি হচ্ছে, এটা তো আমরা
তারা যেন ভোট দিতে পারে।
না which is good and which is bad.
অস্বীকার করি না, কিন্তু দুর্নীতি তো হচ্ছে শামীম ভাই, তো সেটা থামান।
Of course দুর্নীতি বন্ধ করতে হবে, না না বন্ধ করতে হবে, they have to decide. এবং তাদেরকে বলবো দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে হবে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে হবে, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে।
বেগম পার হয়ে গেছে, সিঙ্গাপুরে কোটি কোটি টাকা মালিক হয়ে গেছে, দুবাইয়ে দুবাইয়ে ফ্ল্যাট ব্যবসা আরম্ভ করছে তারা এই দেশের টাকা নিয়ে। আপনি ওই যে বললেন মিলন ভাই, আপনি তো হইলেন না, হইলো কারা?
আমার
আপনি তো জীবনটাকে উৎসর্গ দিলেন রাজনীতিতে।
ভাই আমার দাদা খান সাহেব ওসমান আলী 1922 সনে রোলস রয়েস গাড়ি কিনছেন, আমি সেই বাড়ির সন্তান। 1975 থেকে 1979 পর্যন্ত আমরা একবেলা ভাত খেয়েছি, দুইবেলা ভাত খাইনি। তো কী হয়েছে? আমি স্যাটিসফাইড যে আমার বাবা আমাদের জন্য এক টাকা রেখে যান, এই দেখে আমরা এক মায়ের তিন ছেলে এমপি হতে পারছি।
না ঠিক আছে, সেটা ঠিক আছে।
That's it.